তো ভাই এদিকে চাঁদ মডেল, এদিকে ভালোবাসা, এদিকে সূর্য মডেল, এইদিকে আবার খানদানি মডেল ভাই।
ভাই সব আকাশের বিবরণ নিয়ে যাচ্ছি ভাই। আইটেম থাকবে ফুল বক্সের একটি খাট, খাটের বিছনাগুলো থাকবে কিন্তু মেহগনি কাঠের ভাই। একটা থাকবে ওয়ার্ডরোব, চার ডোর এক পাল্লা, একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, সাইড বক্স থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে,
একটা ওয়ার্ডরোব, মানে ইফতারি করে ঘুমাইবে, রেস্ট নিবে, চাদর, দুটা বালিশ, Cover free, delivery খরচটা কে নেবে ভাই?
রেস্ট করবে, চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, বালিশের cover free। ডেলিভারি সারা বাংলাদেশে আমার গাড়ির চাকা যত দূর পর্যন্ত যায় ডেলিভারি একদম ফ্রি থাকবে।
একদম
এই বেডরুম প্যাকেজের সাথে ভাই 6 চেয়ারের ডাইনিং টেবিল আজকে ফ্রি দিয়ে দিচ্ছি। একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ার্ডরোব থাকবে।
এই প্যাকেজ যদি নিতে চাই অ্যাডভান্স করতে হবে কত টাকা?
অ্যাডভান্স মাত্র 1000 টাকা করলে আমরা মাল পৌঁছে দিব। আমাদের বেডরুম প্যাকেজে 30 বছরের জন্য ভাই লিখিত গ্যারান্টি আছে।
জি ভাই, রমজান মাস চাঁদ মডেল বেডরুম সেট দেখাচ্ছেন ভাই, কিছু ডিসকাউন্ট চাই।
ভাই চাঁদ দেখলে তো সবাই খুশি হয় ভাই। 10,000 টাকা ডিসকাউন্ট ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু একদম সংক্ষিপ্ত আকারে সব বেডরুম প্যাকেজের কালেকশন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। বেডরুম প্যাকেজ কি করতে পারছেন, কতদিনের গ্যারান্টি পাচ্ছেন, কতদিনের ওয়ারেন্টি, কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নিতে পারবেন, অ্যাডভান্স করতে হবে কত টাকা, সবকিছু আজকে জানবো মিরপুর বেস্ট ফার্নিচার থেকে মাজাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এদিকে চাঁদ মডেল, এদিকে ভালোবাসা, এদিকে সূর্য মডেল, এইদিকে আবার খানদানি মডেল ভাই।
ভাই সব আকাশের বিবরণ নিয়ে যাচ্ছি ভাই, আকাশের বিবরণ। আর আকাশের বিবরণ দেয় ভাই আকাশমণি কাঠের তৈরি বেডরুম সেট হয়েছে, বুঝতে পারেন?
রে ভাই আকাশের বিবরণে আকাশমণি কাঠ, জি ভাই, সূর্য, এই যে ভালোবাসা,
যেমন ধরেন চাঁদ, সূর্য, ভালোবাসা, সব ভাই আকাশের কারবার। আর আকাশের কারবার দিয়ে মনে করেন যে আকাশি কাঠের বেডরুম সেট তৈরি হয়েছে ভাই।
আকাশি কাঠ। আচ্ছা আচ্ছা, তো ভাই এইগুলো বেডরুম প্যাকেজ আপনার শোরুমে এসে তো কিনতে পারবে,
100% শোরুমে এসে কিনতে পারবে, অনলাইনেও কিনতে পারবে। অনলাইনে কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে কিনতে পারবে। আর শোরুমে আসতে হলে আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 নম্বর, ডি ব্লক 33 নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার।
আর শোরুমে? আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি
কমেন্ট বক্স থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন না, তাহলে কিন্তু প্রতারিত হবেন।
প্রতারিত হবে। হ্যাঁ
আচ্ছা, তো ভাই আজকে দেখাবেন কোন বেডরুম সেটটা ভাই? অনেক প্যাকেজ আছে ভাই, দেখাবেন কোনটা?
ভাই, এই যে রমজান তো চলে আসছে ভাই, চারটাই দেখাই ভাই।
জি ভাই, মানে সাত, ওরে ভাই রে ভাই।
চাঁদ মডেলের বেডরুম সেট ভাই, আপনার শুধু চাঁদ বিলে নিয়ে যান না।
আচ্ছা আচ্ছা, দেখেন চাঁদ মডেল বেডরুম সেট। তো ভাই আইটেম কি থাকবে?
আইটেম থাকবে ফুল বক্সের একটি খাট, 6 ফিট বাই 7 ফিট হবে, একদম কিং সাইজের।
একটা খাট থাকবে 6 ফিট 7 ফিট, লেগ সাইড আছে সেম ডিজাইন,
খাটের বিছনাগুলো থাকবে কিন্তু মেহগনি কাঠের ভাই।
এগুলো বিছনা করে ভাই।
জি ভাই, এই যে বিছনা দেখাচ্ছি ভাই।
আচ্ছা, এটা খুলে রাখছেন।
ভাই লুকোচুরির কোনো ব্যবসা নাই ভাই, বিছনা ওপেনে আছে, দেখাচ্ছি আমরা।
আচ্ছা, সবকিছু কিন্তু ওপেন আছে, চাইলে মিস্ত্রি নিয়ে পারবেন।
একটা খাটের সাইড বক্স থাকবে, একটা থাকবে ড্রেসিং টেবিল, সিঙ্গেল ব্যালকনির ভিতরে হবে, লং মিরর করা থাকবে এবং ডাবল লক করা আছে, ভিতরে কিন্তু আলমিরা সিস্টেম।
খাটের একটা সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে, একের ভিতর দুই।
একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, উপরে চারটা পাল্লা, মাঝখানে দুটো ডোর, দুই সাইডে দুটো পাল্লা, ভিতরে বাইরে যা কাঠ দেখতেছেন ভাই সব আকাশমণি কাঠ, দুই ভাগে ভাগ করা যাবে।
ভাই রে ভাই, আচ্ছা দুই ভাগে ভাগ করা যাবে। আচ্ছা, এর পাশে কি থাকবে ভাই?
একটা ওয়ার্ডরোব থাকবে।
চারটা ডয়ের একটা পাল্লা।
জি জি
ভাই ভিতরে বোর্ড আছে না কাঠ আছে ভাই?
ভাই, আপনারা সন্দেহ গেল না ভাই, এগুলা kather furniture ভাই, এগুলা kather furniture, অরিজিনাল কাঠের উপর।
ভাই সন্দেহ করবো না, কারণ আমার কষ্টের টাকা দিয়ে ফার্নিচার কিনবে।
আমরা বোর্ডের না ঠিক আছে ভাই, অবশ্যই আপনি ভিডিওতে দেখাবেন, আমরা বোর্ডের কোনো জিনিস বিক্রি করি না ভাই,
আচ্ছা, যা আছে সব কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠ, মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই বাছাই করবেন।
অরিজিনাল আকাশমণি কাঠ, মিস্ত্রি চ্যালেঞ্জ করে আমরা জিনিস বিক্রি করি ভাই।
আচ্ছা, তো ভাই এই বেডরুম প্যাকেজের সাথে গিফট আইটেম কি আছে ভাই?
এই বেডরুম প্যাকেজের সাথে ভাই 6 চেয়ারের ডাইনিং টেবিল আজকে ফ্রি দিয়ে দিছি ভাই।
এই 6 চেয়ারে ডাইনিং টেবিল ফ্রি।
রমজান উপলক্ষে ভাই সবাই একসাথে বসে যেন ইফতার করতে পারে, সুযোগ সুবিধা আছে।
ওরে ভাই, সুযোগ সুবিধা আছে ভাই। ভাই রে ভাই, আর কি আছে ভাই?
ম্যাট্রিক্স ফ্রি থাকবে,
মানে ইফতারি করে ঘুমাইবে, রেস্ট নিবে, ম্যাট্রেস।
রেস্ট করবে। এই যে দেখেন একটা চাদর দেখেন, দেখেন রে ভাই চাদরটা দেখেন, এগুলো সব ব্র্যান্ডের চাদর ভাই, আমরা লোকাল কোনো জিনিসই বিক্রি করি।
ভাই এটা কি চাদর ভাই, বুঝতেছি না ভাই, রং ধনু চাদর। চাদরটা দেখে মনটা জুড়ে যায় ভাই।
জি ভাই, দুইটা বালিশ থাকবে।
আর কি থাকে ভাই? এটা বালিশ কি ভাই, তুলো নাকি?
বালিশ দেখছেন এগুলো ভাই? এই যে দেখেন, একে চাপ দিবেন না, মনে করেন হাওয়া চলে গেল, ছাইরা দিবেন আবার ফুলে উঠলো।
হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই রে ভাই, ফাইবার।
ফাইবার, এর নাম হলো ফাইবার, ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো ফ্রি। আচ্ছা ভাই, ডেলিভারি খরচটা কে নেবে ভাই?
ডেলিভারি সারা বাংলাদেশে, আমার গাড়ির চাকা যত দূর পর্যন্ত যায় ডেলিভারি একদম ফ্রি থাকবে।
একদম 64 জেলায় 68,000 গ্রামে।
জি,
এই প্যাকেজ যদি নিতে চাই অ্যাডভান্স করতে হবে কত টাকা?
অ্যাডভান্স মাত্র 1000 টাকা করলেই আমরা মাল পৌঁছে দিব।
1000 টাকা অ্যাডভান্স করলে মাল পয়সা দিবেন।
জি জি,
আচ্ছা, যারা প্রতারিত হয়েছে ভাই,
প্রতারিত যারা হয়েছে ভাই তাদের জন্য আলোচনা সাপেক্ষে আমরা কথা বলে দেখবো আগে।
আচ্ছা কথা বললে আলোচনা সাপেক্ষে প্রতারিত হওয়ার প্রমাণ দেখাতে পারলে তারপরে সেটা আলোচনা সাপেক্ষে হবে।
জি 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 ভাই,
তো ভাই এই একটা বেডরুম প্যাকেজ ভাই গ্যারান্টি দিবেন না?
আমাদের বেডরুম প্যাকেজে 30 বছরের জন্য ভাই লিখিত গ্যারান্টি আছে, মেমোতে থাকবে, কোনো টেনশন নাই ভাই।
জি ভাই, মেমোতে। আচ্ছা, এই প্যাকেজের দাম কিরকম রাখবেন ভাই?
এই প্যাকেজের দাম হলো মাত্র 1,60,000 টাকা ভাই, 60,000 টাকা।
1,60,000। ভাই সামনে রমজান মাস, চাঁদ মডেল বেডরুম সেট দেখাচ্ছেন ভাই, কিছু ডিসকাউন্ট চাই।
ভাই চাঁদ দেখলে তো সবাই খুশি হয় ভাই।
তো ভাই খুশির উপলক্ষে ডিসকাউন্ট দেন।
10,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 1,50,000।
কত হইলো ভাই? মাত্র 1,50,000 টাকা চাঁদ মডেল।
জি ভাই, bogura vlogs যারা ইউটিউবে নিয়মিত ভিডিও দেখে তাদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,45,000 টাকা ভাই।
আরে ভাই, আর তার মানে 1,45,000। এত কম দাম ভাই।
চান রাত পর্যন্ত অফার থাকবে ভাই, 15,000 টাকা ডিসকাউন্ট দিছি না, চান রাত পর্যন্ত থাকবে, কথা দিলাম ভাই।
আচ্ছা, চান রাত পর্যন্ত অফার পেয়ে যাচ্ছেন মিরপুর বেস্ট ফার্নিচারে এই বেডরুম সেট।
মাত্র 1,45,000 টাকা এই বেডরুম সেট।
আচ্ছা ভাই, আরো বেডরুম প্যাকেজের কালেকশন আছে ভাই, চাইলে তো নিতে পারবে।
জি ভাই, এই দেখেন এদিকে জমিদার আছে ভাই, জমিদার আছে, সূর্য মডেল আছে।
জমিদার আছে। আচ্ছা, এটা কি সূর্য? আচ্ছা, এদিকে আরেকটা সূর্যের মধ্যে লাভ, আর এদিকে আছে জোড়া কলস, মানে বিভিন্ন ডিজাইনের আছে জোড়া লাভ, মানে সব জোড়া জোড়া, চাইলে ভিডিও করে সবকিছু দেখে নিতে পারবে।
জি ভাই, জোড়া কলস, এটি আবার আছে আপনার জোড়া লাভ। জি ভাই, সব জোড়া জোড়া দেখে নিতে পারবে।
তবে এটা দেখাবেন এখন, এটা কি কি থাকবে ভাই?
এই যে দেখেন সূর্য মডেল, আইটেম থাকবে ফুল বক্স একটি খাট,
লেগ সাইড সেম ডিজাইন থাকবে, একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার, একটা পাল্লা, একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ক্যাবিনেট থাকবে,
একটা থাকবে ওয়াইড্রোব, 4 ডয়ের এক পাল্লা, একটা খাটের সাইড বক্স থাকবে, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, একটা লং মিররের ড্রেসিং টেবিল থাকবে।
একটা ড্রেসিং টেবিল থাকবে।
জি ভাই, এই বেডরুম প্যাকেজের সাথেও আমরা 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি দিয়ে দিছি ভাই,
তবে এই বেডরুম প্যাকেজ ভাই, এই 6 চেয়ার ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
আর কি কি ফ্রি আছে ভাই?
ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি, সারা বাংলাদেশের ডেলিভারি একদম ফ্রি।
ম্যাট্রেস, চাদর, দুটা বালিশ, কাভার ফ্রি, Delivery free.
জি, অ্যাডভান্স মাত্র 1000 টাকা করলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে,
অ্যাডভান্সের বিষয়টা ভাই, মানে 1000 টাকা অ্যাডভান্স করে সব বেডরুম প্যাকেজ নিয়ে যেতে পারবে এবং নিয়ে যাবে ডেলিভারি ফ্রি।
সব বেডরুম প্যাকেজ নিয়ে নিতে পারবে, ডেলিভারি ফ্রি পাবে।
আচ্ছা ভাই, গ্যারান্টি কত দিবেন এটার সাথে?
30 বছরের জন্য একদম লিখিত গ্যারান্টি থাকবে ভাই, মেমোতে থাকবে।
মেমোতে থাকবে। তো এই সেটের প্রাইসটা কত রাখবেন?
এটা হলো মাত্র 1,50,000 টাকা।
1,50,000।
ভাই রমজান উপলক্ষে আর 50ও নিব না ভাই, মাত্র 1,45,000 টাকা ভাই।
কত নেবেন ভাই? মানে 50 ভেঙে বেচলেন, মাত্র 1,45,000 এই বেডরুম সেট, আবার ডেলিভারি ফ্রি।
50 ভাঙ্গা বেচলাম ভাই, 1,45,000 টাকা। জি, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, চাইলে তো আপনার শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করবে, আপনার শোরুমে যতগুলো প্যাকেজের কালেকশন আছে সবগুলো তো কিনতে পারবে নাকি ভাই?
জি ভাই, আমাদের বাসাও এখানে, যদি কাস্টমার এসে ফোন দেয় যে আমি শোরুমে আসছি, আমরা শোরুম বন্ধ থাকলেও নগদে চলে আসবো, ফার্নিচার দেখাবো আগে।
আচ্ছা, এসে ফার্নিচার দেখাবেন। তো ভাই ভিডিওটা শেষ পর্যন্ত আপনার শপে আসার লোকেশনটা আবার একটু বলে দিন।
আমার শপে আসার ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসেও কিন্তু ভিজিট করতে পারবেন, অথবা যারা না আসতে পারবেন প্রবাসী ভাইরা আছেন ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি জি জি।
তো আজকের ভিডিওটা কে কোথায় দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে bogura vlogs ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে থাকলে অবশ্যই পেজটা ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ, আল্লাহ হাফেজ।